আচ্ছা, মানুষ বাঁচে কয়দিন? শুধু শুনি খালি ভবিষ্যৎ, ভবিষ্যৎ, ভবিষ্যৎ। ভবিষ্যতে কি সবকিছু? এখন বর্তমানে যে যুগ আছে, এই যুগে সবাই টাকা থাকবো, বাড়ি থাকবো, নিজের ক্ষমতা থাকবো। এখন বর্তমানে সেটাই দেখতেছি, কিন্তু ভবিষ্যতের চিন্তা কেউ করে না যে আমাদের ভবিষ্যৎটা যে মৃত্যু, আর মৃত্যু হচ্ছে আমাদের ভবিষ্যৎ। এটা যদি সবাই চিন্তা করতো, তাহলে কিন্তু আমরা এইসব কিছু নিয়ে চিন্তা ভাবনা করতাম না দুনিয়াতে। আমাদের দেখা গেছে পরবর্তীতে যে ভবিষ্যৎটা, এটা কেউ চিন্তা করে না। তাহলে আমাদের এই দুনিয়া থেকে আমাদের ভবিষ্যৎ নিতে হবে কোনটা? নামাজ কালাম পড়তে হবে, দিনের দিকে আগাতে হবে, এটা হচ্ছে আমাদের ভবিষ্যৎ। এতটুকুই। যারা বুঝতে পারছেন অবশ্যই ভালো, না বুঝলে আপনার ক্ষমতা আপনি <laughs> চালাই যান, যে কদিন বাঁচেন।